Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো কাল গেছিলাম মিছিলে। মিছিল বলতে এখন যে ভোটের প্রচারের জন্যে এ দল ও দল সব মিছিল বার করছে, তো সেইখানেই গেছিলাম। গেছিলাম হচ্ছে তৃণমূল পার্টির তরফ থেকে। তো তৃণমূল পার্টির তরফ থেকে কেন গেছি সেটাও বলি। তো আমাদের রাস্তার জন্যে যে আমাদের মানে এখানকার যিনি আছে সদস্য, তো উনি আমাদের বলে গেছে যে তোমাদের রাস্তা বানিয়ে দিয়েছি, তোমরা যেও, আমাদের এই রোড সভা হচ্ছে, তোমরা কিন্তু যেও, বাড়ির একজন হলেও তোমরা কিন্তু যাবে। তো যার জন্য আমরা ভাবলাম ঠিক আছে, যেহেতু রাস্তা আমরা অনেক হাঁটাহাঁটি করেছি, এই না যে ঘরে বসেছিলাম রাস্তা সরকার বানিয়ে দিয়ে গেছে তা না, আমরা হেঁটেছি। আমরা বলতে আমি যদি বলো যে তোমাদের বাড়ির থেকে কেউ গেছে, না, আমাদের বাড়ির থেকে সত্যি কথা কেউ যায়নি। তো আমরা না যাই, আরও যে আমাদের গলির লোক আছে তারাও অনেকবার রিকোয়েস্ট করেছে যে আমাদের গলিটায় রাস্তা তৈরি করো, রাস্তা তৈরি করো। কেন অনেক দিন ধরে আমাদের রাস্তাটা পড়ে আছে, দিন কি বছর। আমাদের থেকে যেসব নতুন নতুন রাস্তা আছে তাদের হয়ে গেছে, অথচ আমাদের রাস্তা হচ্ছে না। তো যাই হোক, আমাদের রাস্তা যেহেতু করে দিয়েছে সেই জন্যেই আমরা আরও গেছি যে যাক, আমাদের তো কিছু হলেও তো কিছু করেছে আমাদের জন্যে, তো তাই আমরা গেছি সবাই মিলেই মিছিলে। আর এই দেখছো বড় বড় মানুষগুলোকে দেখো, আর এখানে সোহিনী ঘোষও এসছে। তো এখানে প্রচুর প্রচুর মানে এখানে অনেক মিডিয়া এসছে, এখানে ড্রোন নিয়ে যে ড্রোনের সাহায্যে যে ক্যামেরা করে সেইগুলি সব কিছু অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস মানে ওরা আয়োজন করেছে সব পার্টির তরফ থেকে। যে যে যেই ওয়ার্ডের পার্টি মানে আছে তারা কেউ সাঁওতালি, এই যে দেখছো হাঁড়ির মধ্যে কী নিয়ে যাচ্ছে আমি ঠিক জানি না, এরকম নাচতে নাচতে যাচ্ছে। আরেকটা দল মাথায় আগুন নিয়ে যাচ্ছে, আরেকটা দল নাচতে নাচতে মানে ডিজে নিয়ে যাচ্ছে, অনেক অনেক। তো নাই নাই করতে হলেও তো লাখখানেক লোক এসছে সব যদিকে ধরো, মানে সব এদিক ওদিক এই ওয়ার্ড ওই ওয়ার্ড ধরলে এরকম এরকম অনেক অনেক মানে বলার মতন না, অনেক লোকই এসছে। আর তার মধ্যে হচ্ছে এই দেখো, এই যে পুলিশের গাড়িটা যাচ্ছে, কেন যেতে গেলে সোহিনী ঘোষ আসবে, তো ওই জন্যে তো আমরাও ভাবলাম চাই দেখি চলো সোহিনী ঘোষকে, সোহিনীকে দেখিনি। এমনি আর্টিস্টদের দেখার জন্যে যে আমি যাব সেটা আমি করি না, কেন আমার অত এনার্জি নেই। তো যেহেতু বলে গেছে ওই জন্যে গেছিলাম। আর তার মধ্যে দেখো শুধু মুখের সামনে এসে ক্যামেরাটা এ করছে, তাহলে আমরা দেখবো কি করে। আর সোহিনী ঘোষ গাড়ি করেই গেছে, একটুখানি টাইম গাড়ি করেই গেছে, উনি হেঁটে যায়নি। আমি ভেবেছিলাম মনে হয় হয়তো হেঁটে যাবে, কিন্তু হেঁটে যায়নি। আর এই রোড সভাটা যেখানে হয়েছে সেখানে বেশিরভাগই মুসলিম এরিয়া, ঠিক আছে? তো যাই হোক, তাতে আমাদের কোনো ইয়ে নেই। আর দেখছো কত মিডিয়া এসছে, যেই যেই পার্টি, মানে পার্টি বলতে কি, যে মানে যেই যেই ওয়ার্ডের লোকগুলো আছে তারা তাদের ওয়ার্ডের লোকদের নিয়ে নিয়ে এরকম ঘুরছে। তো প্রচুর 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 পরিমাণে লোক এসছে, মানে বলা যাবে না এত পরিমাণে লোক। তারপরেও তো ডিজে চলছে, এ চলছে, যার জন্যে আমি ভয়েস দিতে বাধ্য হয়েছি যে যাক আমি ভয়েস দিই, কেন এত আওয়াজের মধ্যে কী আর এ করবো। এ দেখো আরেকটা জিনিস, আমি একটা জিনিস এটা ক্যামেরায় উঠেছে কি দেখছো, মানে সব জাতের লোককে নিয়েছে। এই ইনি মুসলিম, ইনি হচ্ছে খ্রিস্টান সাহেব, আর ইনি হচ্ছে পাঞ্জাবি। মানে এরকম ধরনের লোকদের মানে বোঝাচ্ছে যে আমরা কোনো জাতপাত মানি না, সেই হিসাবেই একটা থিম মতন করেছে যে প্রথমে মুসলিম গেল, তারপর দেখালো যে খ্রিস্টান ফাদার যেহেতু ওটা, তারপর গেল শিখ মানে পাঞ্জাবি। এইটা আমার খুব ভালো লেগেছে, মানে এই থিমটা যে করেছে খুব ভালো লেগেছে আমার বেশ। আর ক্যামেরাটা মুখে ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে আমার। আরে ব্যাগালা দাদা সরো, আমার কি রাগ উঠছে বলো তো। আর শুধু ওই চেপে যাও চেপে যাও চেপে যাও। এই জিনিসটা দেখো, বেলুনটা এত সুন্দর, তিনটে মানে কালারের বেলুন এ করেছে, ভালো লাগছে, খারাপ লাগছে না। যে যার প্রচার করতেই পারে, চাই তৃণমূল হোক, চাই সিপিএম, চাই কংগ্রেস, যে যার প্রচার করতেই পারে। প্রচার করা কাউকে বলবে না যে তুমি করো না আমি করি, এটা কোনো ব্যাপার না। যে যার প্রচার সে তার করতেই পারো। ভোট হচ্ছে নিজস্ব ব্যাপার, যে যাকে ইচ্ছা তাকেই ভোট দেবে। এটা কারুর মানে আইনের মধ্যে পড়ে না যে আমাকেই দিতে হবে, যার যাকে ইচ্ছা তাকেই দেবে। তো চলো ঝপঝপ করে দেখো পুরো ভিডিওটা, যেইটুকুনি করতে পেরেছি। ভীষণ ভিড় ছিল, ভীষণ, দেখছো এইখানে দেখছো ভীষণ ভিড়, আর তার মধ্যে একদম মানে গ্যাঞ্জাম পুরো একদম। তো চলো দেখতে থাকো। তো এখানে একটা জিনিস দেখো, এখানে সোলার বোর্ডে এত সুন্দর করে মানে নাম লিখেছে সোহিনী ঘোষের। তো এইবার আসবে সোহিনী ঘোষ, তো ওটাই দেখার জন্যে ভিডিওটাকে অন করেছিলাম। আর একটা জিনিস এই দেখো নোটিস করে যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে বলে এরা কিন্তু ভাণ্ডার নিয়ে যাচ্ছে, যে লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি আমি, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাইনি, আর স্বাস্থ্যসাথী কার্ডও হয়নি। তো যাক, যার জন্যে গেছি আমি, যে এইবার যেন আমার স্বাস্থ্যসাথী কার্ড আর লক্ষ্মীর ভাণ্ডারটা পাই, কেন এই দুটোই আমার হয়নি। অথচ এখানকার আমি ভোটার সবই এখানকার। তো যাই হোক, এই দেখো কত বড় একটা ঢোল যাচ্ছে, দেখছো? আর ঢোল কাসর যে হোক সব নিয়ে, এই যে এটা হচ্ছে, এই দেখো আগুন নিয়ে কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে। এগুলো সাঁওতালদের এই জিনিসগুলো কিছু কিছু, এই যে এই কালচারগুলো খুব ভালো লাগে, এগুলো দেখার জন্যই আরও গেছি যে এই জিনিসগুলো তো আমরা কোনোদিন আশা করি দেখতে পাবো না। তো এইবার দেখো সৈনী ঘোষ আসছে, এই যে টেম্পুটা করে। আরও একটা জিনিস কি জানো তো, এই যে আমরা অ্যাকচুয়ালি যে সৈনী ঘোষ আসছে বলেই যে আমরা গেছি তা না। এই টেম্পুটার নাম মনে হয়, এই টেম্পুটা মনে হয় ক্যামেরা ফ্যামেরা নিয়ে এসছে। এইটার মধ্যে ড্রোন উঠছে আর হচ্ছে ক্যামেরা। আর ওনাকে ওই জন্য আর ওটা তুললাম না। এবার আসবে সৈনী ঘোষ। আর প্রায় মানে যদি বলো যে অভিনেত্রীদের দেখার, আমি অনেকই অভিনেত্রী দেখেছি, হ্যাঁ, নিজের চোখে দেখেছি, তার জন্য কোনো ইয়ে না। আর দেখো ক্যামেরা, দেখো ক্যামেরা শুধু দেখো, দেখছো? মিডিয়াও এসছে, এই যে অনেক মিডিয়াও আছে। আর এই যে সৈনী, এই যে হাত জোর করে, আমি আবার চিল্লে বলছি দিদি এদিকে ঘুরুন, ও ঘাম মুছতে মুছতেই অস্থির। আর এটা হচ্ছে ফিরদৌসি বেগম, যে আমাদের এখানে দাঁড়িয়েছে। আর ওই যে সৈনী, সৈনীর বইগুলো আমার খুব ভালো লাগে, ওর যে চ্যাটাং চ্যাটাং কথাগুলো ওটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে যেও।